মিউচুয়াল ফান্ডের একটি বিজ্ঞাপন দেখছিলেন মিনা। এতে লেখা ছিল 2023-24 অর্থবর্ষ প্রায় শেষ, আর কর বাঁচানোর সময়ও প্রায় শেষ। আগামী 1 থেকে দেড় মাসের মধ্যে কর্মীদের 2023-24 আর্থিক বছরের কর সঞ্চয়ের জন্য বিনিয়োগের প্রমাণ জমা দিতে হবে। এই বিজ্ঞাপন পড়ার পর মিনা ELSS সম্পর্কে জানতে চায়। তার আর্থিক উপদেষ্টার সঙ্গে এই জন্য যোগাযোগও করেন। এই ধরনের মিউচুয়াল ফান্ড শুধুমাত্র কর সাশ্রয় করে না, বরং ভালো রিটার্নও দিয়ে থাকে। আপনিও কি মিনার মতো ELSS অর্থাৎ ইকুইটি লিঙ্কড সেভিংস স্কিমে বিনিয়োগ করার পরিকল্পনা করছেন? প্রথমেই Money9 personal finance survey দেখে নেওয়া যাক। এই সমীক্ষায় সামনে এসেছে দেশের কতগুলি পরিবার বিনিয়োগ করে এবং তাদের মধ্যে কতজন মিউচুয়াল ফান্ডে লগ্নি করে থাকেন। এখন ট্যাক্স সেভিং মিউচুয়াল ফান্ড অর্থাৎ ELSS সম্পর্কে কথা বলা যাক। ELSS কি তা প্রথমে জেনে নেওয়া খুব জরুরি। PPF এর লক ইন পিরিয়ড 15 বছর, কর সাশ্রয়ী FD এবং NSC lock in period 5 বছর, যেখানে ELSS এর লক ইন পিরিয়ড মাত্র 3 বছর। ELSS এ স্মল ক্যাপ থেকে লার্জ ক্যাপ সব রকমের সংস্থাতেই লগ্নি করা হয়। ELSS এ লগ্নি করলে তা আয়কর আইনের 80C ধারার অধীনে কর ছাড় পাওয়া যায়। ELSS এর বাধ্যতামূলক লক ইন পিরিয়ড 3 বছর, অর্থাৎ আপনি 3 বছরের আগে লগ্নি করা টাকা তুলতে পারবেন না। PPF এ বর্তমানে সুদের হার 7.1% আর NSC তে রিটার্নের হার 7.7%। বাজারের ওঠানামার কারণে ELSS এর নেট অ্যাসেট ভ্যালু বা NAV কে প্রভাবিত করে। বাজারের অবস্থা, সংস্থার পারফরমেন্স, বিশ্বব্যাপী বিবিধ ঘটনা এবং লগ্নিকারীদের মনোভাবের কারণে এই ফান্ডের রিটার্নে তারতম্য দেখা দেয়। এর ফলে বিনিয়োগকারীরা লাভ বা ক্ষতির সম্মুখীন হন। বিনিয়োগকারীদের মনে রাখা গুরুত্বপূর্ণ যে আর্থিক বছরের শুরুতে ELSS এ বিনিয়োগ করা উচিত। আর্থিক বিশেষজ্ঞরা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা SIP-র মাধ্যমে বাজারের ওঠাপড়ার সুযোগ নিয়ে সারা বছর ELSS ফান্ডে বিনিয়োগ করার পরামর্শ দিয়ে থাকেন। শেষের দিকে না গিয়ে আর্থিক বছরের শুরুতেই বিনিয়োগ শুরু করা উচিত। যদিও করছাড় ও সঞ্চয় আর্থিক পরিকল্পনার একটি অপরিহার্য দিক। করছাড়ের সিদ্ধান্ত আপনার সামগ্রিক আর্থিক পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ, তাই সতর্কতার সঙ্গে এই বিষয়ে পদক্ষেপ করুন।